নমস্কার, Narayan Diglipur ব্লকে আপনাদের সকলকে স্বাগতম। আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রিক্সের জায়গায় কিভাবে নারকেল গাছ কাটে। একটা রিক্সের জায়গা, চারিদিকে ঘর, সাইডে ইলেকট্রিক ওয়্যার, নিচে ঘর, সাইডে কয়েকটা ঘর আছে, তার মাঝখান দিয়ে কিভাবে ইলেকট্রিক ওয়্যারের মাঝখান দিয়ে নিয়ে, তারপরে আশেপাশে আরও ঘর আছে, এর মাঝখান দিয়ে কিভাবে নারকেল গাছটা কাটতে হয় তাই আমি কখনো দেখিনি, এই ফার্স্টবার দেখার পরে আমি ভাবলাম একটা ভিডিও করে নিই। এই যে আমি আসছি এখন গ্যারেজে, গ্যারেজে আমার অটোটা রিপেয়ারে চলতেছে। তাই আমার অটো গ্যারেজের সামনেই এই গাছটা কাটা হচ্ছে। আমি যে গ্যারেজে অটোটা রিপেয়ারে দিয়েছি, এই অটোটা রিপেয়ারের কাজ হচ্ছে। এই যে গাছটা কাটতেছে, খুব রিস্কের কাজ, আপনারাও দেখে রাখুন কীভাবে কাটতে হয়, এর যে টেকনিক। সকলের ঘরের আশেপাশে এরকম ধরনের গাছ থাকে, নারকেল গাছ বা অন্যান্য গাছ, কীভাবে কাটতে হয় সেই টেকনিকটা একটু দেখা দরকার আছে, শিখে রাখা দরকার আছে। দেখা যাক, ভিডিওটি শেষ অবধি দেখি।
सही कटिंग करते ना।
তার মধ্যে আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগে যদি তাহলে লাইক দিয়ে দেবেন। কাটার মেশিনটাকে নিচে ফেলে দিয়েছে, দেখা যাক এখন কি হয়।
काटता है, बनाता है। हाँ, सही टेक्निक।
এই যে মাথায় যে রশি ছিল, রশি ধরে নিচে টানলো, টানার পরে যে তার সঙ্গে আবার নিচে রশির একটা কানেকশান দিয়ে রেখেছে, যেন ডাইরেক্ট সেই গাছটা নিচে না পড়ে, সেই জন্য রশির একটা কানেকশান দিয়ে রেখেছে।
बाबा করলো গাছটা না। হ্যাঁ, কাফি বাবা রে বাবা, ও মানতে হবে।
সেই রশির সঙ্গে বেঁধে মাথাটা এই যে দেখতেছেন এখনও উপরে আছে, সেই মাথাটা এখন নিজেরা ইচ্ছা মতো রশির একটু একটু করে ঢেলে দেবে, তারপর এই মাথাটা নিচে আসতেছে এখন, এই যে নিচে আসতেছে হালকা হালকা,
এ দেখো কি টেকনিক, सही टेक्निक। হ্যাঁ, डर ना बाबा, ऐसा देखने में डर भी है। आप लोग का ना असली में पूरा गाड़ी क्या करेगा, अच्छा किया सब झमेला हटा दिया।
ধীরে ধীরে করে আসতেছে নিচে, ধীরে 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 আস্তে আস্তে নিচে চলে আসবে। এটা সুন্দর টেকনিক,
उस टाइम अरे बाबा,
যারা গাছ কাটে তাদের জন্য একটা লাইক দিয়ে দেবেন। আর যদি দরকার হয় আপনাদের এরকম গাছ কাটার তাহলে যোগাযোগ করবেন এদের সঙ্গে।
नहीं नहीं नहीं, वो पेड़ का ऊपर। वाह,
ঠিক আছে, এখন রাখছি অবধি।
हाँ।